হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে আপনার দিল্লি বুটিক্সের চমৎকার ডিজাইন গলা প্যানেল। দেখেন খুবই চমৎকার, দেখেন এগুলোর গলার কাজগুলো একদম গোল্ডেন কাজ। দেখেন খুবই চমৎকার একটা গোল্ডেন কাজের ডিজাইন। দেখেন খুবই চমৎকার কিন্তু গলাটা গোল্ডেন প্ল্যানের কাজ, অসম্ভব সুন্দর ডিজাইনটা। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন মাথা নষ্ট করা ডিজাইন। এগুলোর কাপড় কোয়ালিটি অনেক সুন্দর, আফসন করা, অল বডিতে কিন্তু আফসন করা, খুবই চমৎকার ডিজাইন। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ, খুবই চমৎকার। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে নামাজি ওড়না। দেখেন খুবই চমৎকার নামাজি ওড়না। আমরা এটার আরেকটা কালার দেখবো, সেটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন এটা প্যানেলে প্যানেলে কত সুন্দরভাবে কাজ করা। দেখেন প্যানেলগুলো, দেখেন অসাধারণ প্যানেলটা, প্যানেলে কিন্তু খুবই চমৎকারভাবে কাজ করা। দেখেন প্যানেলগুলোতে ফুল বডিতে কিন্তু আফসন করা, গলার ডিজাইনটা দেখছেন গোল্ডেন কাজ। দেখেন খুবই চমৎকার গলার ডিজাইনটা, সেম বডি সেম সুতো দিয়ে কাজ করা, খুবই চমৎকার। এটা হচ্ছে ব্যাক পার্ট, লেন্থ হবে আটচল্লিশ, খুবই চমৎকার ডিজাইন। আমরা এটা স্যালোয়ার, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর ওড়না। দেখেন খুবই চমৎকার কিন্তু ওড়নাটা। আমরা এটা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর কালার, চারটা কালারের সুপারহিট। দেখেন প্যানেলগুলো কত সুন্দরভাবে কাজ করা, গলার ডিজাইনটা অসম্ভব সুন্দর। আমরা এটা ব্যাক পার্ট দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অসাধারণ। দেখেন এই যে হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা অনেক সুন্দর, খুবই চমৎকার ব্যাক পার্ট। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু নামাজি ওড়না। দেখেন খুবই চমৎকার নামাজি ওড়না। আমরা আরেকটা ডিজাইন দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন মাথা নষ্ট করা চারটা কালার। এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে গলার ডিজাইনটা অসম্ভব সুন্দর। দেখেন এগুলো হোলসেল রেট কিন্তু একদমই কম, একদম পানি দামে দিয়ে দিচ্ছি। এগুলো বাইরে থেকে কিনতে গেলে আপনার নয়শো এক হাজার করে কিনতে হবে। হোলসেল প্রাইসটা একদমই পানির দাম। আমরা এটা স্যালোয়ারটা দেখবো, স্যালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ, খুবই চমৎকার। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু নামাজ ওড়না, দেখেন খুবই চমৎকার ভিউয়ার্স। এছাড়া কিন্তু আমাদের বুটিক্সের এই রেটের হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের স্টক আছে। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।